নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মিষ্টি কুমড়ো পাতার ভর্তা। দেখো এখানে মিষ্টি কুমড়ো পাতাগুলো আমি বেছে নিচ্ছি। দেখো মিষ্টি কুমড়ো পাতাগুলো কিন্তু খুব সুন্দর, একদম সবুজ রঙের, একদম টাটকা শাকটা। এত সুন্দর শাক দেখে ভাবলাম তোমাদের সাথে ভর্তা রেসিপি শেয়ার করি। খুবই সুন্দর শাকগুলো, একদম টাটকা। এবার দেখো বেছে নেওয়া হয়ে গেছে। এবার শাকগুলোকে আমি ধুয়ে নেব। এবার দেখো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে ভাজলে দেখবে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। আবার একবারে এরকম গোটা গোটা অবস্থায়ও ভাজা যায়। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়েছি, অল্প সর্ষের তেল দেব। এবার অল্প কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা চারটে আর কয়েক কোয়া রসুন। এবার কাঁচা লঙ্কা আর রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। এবার শাকগুলো দিয়ে দিলাম। আমি খুব অল্প তেলে কিন্তু করছি, পরে যেহেতু আবারও একটু তেল পড়বে সেজন্য খুব অল্প তেলে আমি শাকটাকে ভেজে নিচ্ছি। এবার অল্প নুন দিয়ে দিলাম। দেখো শাক ভাজা কিন্তু হয়ে গেছে। তোমাদের যদি এই মিষ্টি কুমড়ো পাতার ভর্তা রেসিপি ভালো লাগে একবার হলেও কিন্তু করো, দেখবে মাছ মাংস ফেলে তখন কিন্তু এটা দিয়েই ভাত খেয়ে নেবে, খুবই টেস্টি হয় খেতে। এবার দেখো একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে এবার মিক্সচার গ্রাইন্ডার দিয়ে একটু পেস্ট করে নেব। তোমাদের কাছে শিলনোড়া থাকলে শিলনোড়াতেও করতে পারো।
আর তোমরা যদি এর ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আর একটু তেল দিলাম, তেল দিয়ে অল্প পেঁয়াজ আমি একটু ভাজা ভাজা করে নেব, আর একটু নুন দিলাম, আর একটু হলুদ। এবার আবারও একটু ভাজা ভাজা করে নেব। এবার যে মিষ্টি কুমড়োর পাতার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষিয়ে নেব। এই জলটা একটু টেনে যাবে, তারপর আমি নামাই ফেলবো। আর একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে দেখবে টেস্টটা খুব ভালো হবে। দেখো এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দেখো একটা প্লেটে আমি সার্ভ করে দেব। দেখো একদম সবুজ কালার, খুব সুন্দর হয়েছে কিন্তু গাছের কালার, পাতার কালার একদম কালারটা কিন্তু নষ্ট হয়নি। হালকা করে ভাজলে পরে তাহলে কালারটা কিন্তু একই রকম থাকবে, সবুজ একদম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম, আর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল। ভর্তা মানেই কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়।